Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ঘুম থেকে সকাল সকালে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে দেখো আজকে বিছানাপত্র তুলে নিচ্ছি। আজকে ঘরটাকে আগে ক্লিন করে নেব, তারপর যাব রান্নাঘরে। প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠে চোখটা কষলে একদম রান্নাঘরে ছুটে যাই। আজকে ভাবলাম হাতে যেহেতু সময় আছে, আজকে আমি আগে আমার বেডরুমটাকে পরিষ্কার করে নিই, তারপর না হয় গিয়ে রান্নাবান্না গিয়ে বসাবো। তো তার জন্য দেখো আগে এদিকে মশারিটা তুলে নিয়েছি। আজকে একটু ওই যে বিছানাটাকে একটু পরিষ্কার করবো, সাইড ফাইডে টিনগুলো একটু মুছে দিতে লাগবে। বেশ কতদিন হয়ে গেল এগুলো পরিষ্কার করা হচ্ছে না, তো তাই ভাবলাম যে না আজকে একদম সকাল সকালই পরিষ্কার করে নিই। আর ঘুম থেকে উঠে যেন ফুল এনার্জি থাকে শরীরের মধ্যে কাজগুলো করতে, জোর কদমে করে নিতে পারি। তারপর রান্নাবান্না করেও করি অনেক সময়, সব সময় তো আর সমান ইয়ে থাকে না। তারপরও ফার্স্ট যে কাজটা করি সেটা করতে যেন মানে মানে বেশ ভালোই লাগে। আর কি বলতো, ঘরটা দেখছি এই সাইডটা একটু নোংরা হয়ে আছে, তাই ভাবলাম যে সকাল সকালে করে নিই, আবার কখন কে চলে আসে, তাই জন্য সকাল সকালে একটু ঘরদোরটা পরিষ্কার পরিপাটি করে রাখি। আর আমার কথাগুলো শুন মানে শুনে বুঝতে পারছো কিনা জানি না, আমার না সর্দি কাশি হয়েছে তো যখন আমার মা বাড়িতে এসেছিলো তারপর দিনকে, তারপর তো ওই যে দুদিন সমানে গাড়ি জার্নি করেছিলাম, মানে রাত্রিবেলা করে, তারপর বাড়িতে গেলাম, পরের দিনকে আসলাম, দুদিন কিন্তু ভিডিও করিনি, শরীর এত খারাপ ছিল। তারপর এখন কি বলতো, সারাদিন ভালো থাকি, যে সন্ধ্যার পর থেকে হবে না সন্ধ্যা পুজোটা দেবো, তারপর থেকে শুরু হয়ে যায় আমার শরীর খারাপ, মানে একদম মানে শ্বাস ফেলতে পারবো না। বিশেষ করে রাত্রিবেলায় যখন আমি খাওয়া দাওয়ার পর ঘুমন তো বেশ, আমার গলা দিয়ে যেন আমি শ্বাস ফেলাতে পারি না, জানো তো, এরকম হয়ে থাকে, গলাটার মধ্যে যেন কি হয়ে থাকে, নাক দিয়ে শ্বাস ফেলতে পারি না, সে উঠে আবার গরম জল খেতে লাগে, তারপর একটুখানি আবার ঠিকঠাক থাকি। তারপর সকালের দিকে দেখবে সারাদিন ভালো থাকবো, সেই সন্ধ্যার পর থেকে যেন আমার একটা অভ্যাস হয়ে গেছে এরকমটা হয়। আর দেখবে নিঃশ্বাস যদি আমরা না ফেলতে পারি তাহলে ঘুমোতে গেলে কি কষ্ট হয় বলো, নিঃশ্বাস না ফেলে তো আমরা থাকতেই পারবো না, তাহলে তো একদম মারাই যাব। সে আমার যে কি কষ্ট হচ্ছে, এরকম সর্দি না হলেও আমার সর্দি তো প্রায়ই হয়, কিন্তু হলে দুদিন তিন দিন থাকবে, তারপর আবার ঠিকঠাক হয়ে যায়। কিন্তু এবারে সর্দিটা বাপরে বাপ, সর্দি তো কমে গিয়েছে, ওই যে ঘুমোতে গেলে আমার কষ্ট হয়, আর রাত্রিবেলার ঘুমটা যদি ঠিকঠাক না হয় তাহলে পরের দিনকে উঠে তো সংসারে কত কত কাজ থাকে, এগুলো করি কি করে বলো তো। আর আমার তো দুপুরবেলাও ঘুম আসে না, ওই রাত্রিবেলার ঘুমটা যায় ওইটাই। আর এদিকে দেখো এবারে খাটের মাথার চূড়াটা মুছে নিচ্ছি, খাটের স্ট্যান্ড টুনগুলো মুছে নিলাম দেখলেই, এই সাইডে টিনগুলোও মুছে নিয়েছি। এবারে ওই যে খাটের মাথার চূড়াটা মুছে নিচ্ছি, এখন আর স্প্রে দিলাম না, কতদিন আগে তো স্প্রে দিয়েছিলাম, তাই আজকে আর স্প্রেটা কিন্তু দিলাম না। তো মাথাটার চূড়াটা মুছে এবারে দেখো বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর এই যে দেখো বালিশ কভার আর বেড কভারটা তো একরকম, আমি দেখলাম বালিশ কভারের সাথে সাথে না বেড কভার আর কুল বালিশ কভারগুলো যেন এক পাওয়া যায় না, হয়তো পাওয়া যাবে কিন্তু মানে আমি এখন আমার ঘরে না আনিনি, এরকম একটা আনতে লাগবে। একদম বালিশ কভার, বিছানার কভার, কুল বালিশ কভার একদম পুরো যেন সেট থাকে। তারপরও দুইটা সেট কি দিবে, যাই হোক এটা তো আমি ঠিক জানি না, থাকবে তো আমি জানি আছেই, হয়তো আমি দেখিনি তাই। তো এদিকে দেখো এবারে যে কম্বলটাও গুছিয়ে নিলাম, আর কটা দিন যাক, পৌষ মাসটা আসুক, দেখবে আবার ল্যাপটাও নামাতে লাগবে। আর আমার ল্যাপটা না এত পরিমাণে ভার, যেরকম তুষক এরকম ল্যাপটা আমার। তুষকটা আচ্ছা ঠিক আছে, এটা নিচে থাকে, এটা ভার হলেও কোনো অসুবিধা নেই, ভার হলে আরও ভালো, কিন্তু ল্যাপটা আমার এত পরিমাণে ভার। তোমার দাদাভাই আবার ল্যাপ গায়ে দিতে ভালোবাসে, আমার আবার কম্বল গায়ে দিতে ভালো লাগে। ল্যাপ যেন সহজে গরম হয় না, আর কম্বলটা দেখবে সাথে সাথে যেন গরম হয়ে যায়। যাই হোক এদিকে বিছানাটা তো পরিপাটি করে নিয়েছি, একদম টান টান করে নিয়েছি। এবারে দেখো এই মিচ্চিপটাকে একটু ভালো করে মুছে দিচ্ছি। আর একটা প্রবলেম কী বলতো, সন্ধ্যার দিকে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই যে মানে কি সমস্যা নিয়ে মানে ভুগছি। এদিকে মার শরীর খারাপ নিয়ে একটা টেনশন করতাম, টেনশন, মা একা একা বাড়িতে থাকে। এখন তো যদি ওষুধগুলো খাচ্ছে মা, বাবু টাইমে টাইম ওষুধগুলো দিচ্ছে, ভাগ্যে সন্ধ্যার দিকে কোনো ওষুধ নেই। তো পরে তো আবার ওই রিপোর্টগুলো দেখিয়ে রিপোর্টগুলো দেখাবো ডক্টরকে রবিবার দিনকে, উনি তো আবার রবিবার দিনকে আসবে। তো সেই রিপোর্টগুলো দেখিয়ে আবার তো ওষুধপত্র দিয়ে দেবে, জানি না আবার সন্ধ্যার দিকে দেবে কিনা, কারণ সকালের দিকেও বাবু মানে খাইয়ে দিতে পারে, রাত্রের দিকেও খাইয়ে দিতে পারে, কিন্তু সন্ধ্যার টাইমে তো বাবু দোকানে থাকে, তো সেই টাইমটা যে কী হবে জানি না, এখন ওষুধপত্র থাকবে কিনা। আর মার না ওই যে ওষুধ খাবে এটা যেন মার শরীরের মধ্যে এনার্জি নেই, তো ওষুধগুলো খেয়ে তো ঠিকঠাক হয়ে গেলে খুব ভালো হয়, কারণ তোমরা দেখেইছিলে ভিডিওতে কতটা দুর্বল হয়ে পড়েছিল। একা একা তো ঘরে মানে একটা জিনিস যে নিয়ে খাবে ওইটা যেন আর নেই, ওই যে আমরা জোর করে ওষুধটা দিলাম বা একটা জিনিস খেতে দিলাম তাহলে খাবে, ঘরের মধ্যে কিন্তু খাবার পরে থাকে তারপরেও খায় না। ভেবেছিলাম আমার বাড়িতে এনেছি, কতটা দিন যাবৎ থাকবে, মানে ওষুধ টষুধ টাইম মতো দেবো, খাইয়ে টেয়ে একটু মার শরীরটা যেন সুস্থ হয়, তারপর না হয় বাড়িতে যাবে বাবু, না হয় কয়টা দিন কষ্ট করে একটু চালিয়ে নেবে। কিন্তু না, মা তো শুনবেই না। মা এখন বরং আমার বাড়িতে থেকে যেন মা আরও অসুস্থ হয়ে যাচ্ছে বাড়ির টেনশনে। টেনশন এরকম একটা জিনিস, এটা কিন্তু কেউ কমাতে পারে না নিজের মন থেকে যদি এটা না যায়। সে বাবু কী করছে, মানে একা একা কীভাবে খাচ্ছে, সে যে কত টেনশান। একা বাড়ি হলে এটাই সমস্যা হয়, বাবু সারাদিন বাড়িতেও থাকে না। আর সেম এরকমই হয়েছে, বাবু তো দুপুরবেলায় রাত্রিবেলায় মামিদের বাড়িতে খেয়েছিল, কিন্তু ও সকালের দিকে খেত না, মামিরা ডাকতো কিন্তু খেত না। মা আসার পর থেকে বাবু একদিনও নাকি সকালে খায় না। তো সেই মানে এক ইয়ে মানে মহা সমস্যা, বাবু মা এদিকে চলে আসলে বাবুর এই সমস্যা, আর মা তো এদিকে টেনশন করতে করতে শেষ। তো মা তো এবারে বাড়িতে চলে গেল, তো ওষুধগুলো এখন ঠিকঠাক টাইমে দিচ্ছে, তো ওষুধগুলো খাক, দেখি শরীরটা কীরকম, দুর্বলটা ঠিকঠাক হয়ে যেত তো তাহলে মানে একদম মানে ইয়ে হয়ে যেত। তো এখন তো খাবার নিয়ে সমস্যা, খাবার পরে থাকে কিন্তু নিজে নিয়ে আর খাচ্ছে না। তো না মানে না খেলে সুস্থটা হবে কী করে বলো, শুধু ওষুধ দিয়ে তো আর সুস্থ হবে না, সাথে তো ওষুধের সাথে সাথে খেতেও লাগবে, এটাই হলো গিয়ে সমস্যা। আর বাবু তো সারাদিন বাড়িতেও থাকে না, মা আবার আমাদের এখানেও থাকবে না। তো যাই হোক একটুখানি সুস্থ হলেও তো মনে করো মানে নিজে নিজে তারপর থেকে একটু মানে আমাদের শরীর যখন দেখবে খারাপ থাকে তখন আমাদের কোনো কিছু ভালো লাগে না, আবার একটুখানি যখন সুস্থ হয় তখন দেখবে সব কিছুতে যেন মনটাও ভালো লাগে। তো একটুখানি সুস্থ হলো আশা করি মার মানে নিজে থেকে তারপর খাওয়া দাওয়ার ইয়েটা বলো একটা এনার্জি পাবে। তো যাই হোক এদিকে দেখো এটা নিয়ে একটা টেনশান, তারপর নিজের একটা শরীর ভালো না, সেই যেন এক টেনশানে ভুগছি। আর এদিকে দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা কিন্তু বেশ গুছিয়ে নিয়েছি। আর পেছনের আমার আলনাটার অবস্থা দেখো, সেই তো শীত ভালো করে আসেইনি। দেখো তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, তারপর গেঞ্জি, প্যান্ট, আরও তো সোয়েটার নামানোর বাকিই রয়েছে, শুধু তো একটা হাফ সোয়েটার নামানোর, সেই পাঁচটা ছয়টার মতো তোমাদের দাদাভাইয়ের সোয়েটার নামানোই থাকে। আজকে একটা পরে যাবে, কালকে একটা পরে যাবে, এরকমভাবে করে এই অবস্থা। তারপর ফুল হাতা গেঞ্জি মানে পরে সেই যে কি মানে আলনার মধ্যে এটুকু কোনো জায়গাও দেখতে পাবে না। এখন তো কোনো খালি নেই আলনা, দেখো মানে আরও যেন মানে ইয়ে অবস্থা হয়ে যায়। তো এদিকে দেখো আলনার নিচটাও ভালো করে একটু এই যে মুছে দিচ্ছি। আর এদিকে এদিকে মাঝখান দিয়ে দেখছি কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তোমাদের দাদা এদিকে আবার দোকানে যাওয়ার সময়ও হয়ে যেত, তাড়াতাড়ি করে এসে না কী করলাম, কাজের ফাঁকে ভাতটা এদিকে করে নিয়েছি, আর এদিকে শাকটা কেটে এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, না হলে আবার ও খেয়ে যেতে পারবে না। আমি তো কাজের নেশায় সে কাজ করেই যাচ্ছি, আমার তো খাওয়ার চিন্তা যেন থাকে না। তবে মানে বরের খাওয়ার টেনশনটা থাকে, এটা আমি সবসময় করি। বর না খেয়ে দোকানে যেতে পারবে না, বর খেয়ে এক মুঠো ভাত হলে বর খেয়ে যেতেই লাগবে, না হলে যেন আমার সারাটা দিন আর ভালো কাটে না। তো তাই জন্য দেখো দেখছি কাজ করতে করতে আমার একটু অনেকটা সময় লাগছে। দেখবে একটা জিনিস পরিষ্কার করতে গেলে আরেকটা যখন নজরে আসে তখন সেটা না করে যেন আর থাকতে পারি না। তো ভাবলাম এটা যদি এখন ফেলে চলে যায় তাহলে আবার এই কাজগুলো আমার করতে গেলে আবার মানে সেই বেলা হয়ে যাবে। তো তাই কি করলাম, বিছানাটাকে গুছিয়ে কিন্তু আমি এক ফাঁকে গিয়ে ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা বসিয়ে একটুখানি কাজ করলাম, তারপর শাকটা কেটে শাকটা বসিয়ে কিন্তু এই কাজগুলো করছি। তো শাকের মধ্যে তো এখন দেখলে বেগুনটাও দিয়ে নিয়েছি। তো এদিকে আমার কিন্তু শাকটা আর একটু ভাজি ভাজি হলে আমি নামিয়ে নেবো, হালকা আছে কিন্তু এটা করছি। আজকে মুলু শাক রান্না করছি, তো মুলু শাক খেতে বেশ ভালোই লাগে আমার। তো মুলু বটি, মুলুর শাক শীতকাল আসলে মানে কি, তারপর চচ্চড়ি এগুলো খেতে তো যা ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সমস্ত কিছু তো আমার একদম মোছামাছি ক্লিন করা হয়ে গেছে। ওই সাইডটা সেদিন ক্লিন করেছিলাম, তাই আজকে বিছানার সাইডটা পুরো ক্লিন করে নিলাম। তো এদিকে দেখো এবারে পুরো ঘরটা ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি এখন বাইরের জায়গাটা ঝাড় দেবো। বাইরের জায়গাটা এখন একবার তো ঝাড় দিচ্ছি, সে আবার বিকেলে যখন ঘরটর ঝাড় দেবো বিকেলে আবার মানে জায়গাটা ঝাড় দিতে লাগে। আর দেখো আমার উনুনটা, উনুনটা তো ঢাকা দিয়ে রাখলাম, যেহেতু রাত্রিবেলায় কুয়াশা পড়ে, আর এখন তো উনুন আর কোনো কিছু করি না, উনুনে করতে গেলে তো আবার জিনিসপত্রও লাগবে তাই জন্য। আর রান্নাবান্নাও করি না উনুনে গো আমি। হঠাৎ একদিন মন চাইলো তখন যদি একটা কিছু করে খাই, তোমার দাদা দাদাভাইকে বলি আমার খুব ইচ্ছে হয় উনুনের মধ্যে রান্না করার জন্য, ও বলবো আবার কালি টালি হবে, এগুলো আবার মাজা ঘষা করতে লাগবে, থাকে লাগবে না, এরকমটা বলে। তো এদিকে দেখো ঘরটা একটুখানি সময় দিলাম, তিরিশ মিনিটের মধ্যে দেখো ঘরটা একদম ক্লিন পরিপাটি হয়ে গেছে। এইরকম ঘর সাজানো গোছানো পরিপাটি দেখলে দেখবে একটা দেখতেও যেন ভালো লাগে, ঘরের মধ্যে যেন একটা লক্ষ্মীশ্রী ভাব কাজ করে। তো সবসময় তো আর সম্ভব হয় না সকাল সকাল ঘরটা গুছিয়ে রাখার জন্য, কিন্তু দেখো ঘরটা গুছানো থাকলে যেন মনটাও পুরো ফ্রেশ থাকে। দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন একটু গুছানো গাছানো দেখতে কিন্তু সবার পছন্দ। আমার তো গুছানো গাছানো না হলে যেন আমার একদমই ভালো লাগে না।
ঘর তো গুছিয়ে নিয়েছি, আর এদিকে বরমশাইও চলে আসলো স্নান করে। আজকে একদম তাড়াহুড়ো লেগে গেল। ওই যে কাজগুলো তো আমার মতো করে করছিলাম, মাঝখানে দেখি না অনেকটা বেলা হয়ে যাচ্ছে। সকাল সকাল উঠলেও না কাজগুলো, শীতের সকাল তো কাজগুলো করতে গেলে যেন একটু লেটই হয়ে যায়। ওই যে ঝটপট করে কাজ করা, ওইটা যেন শীতের সকাল আর পারি না। তো এদিকে দেখো মুলুর শাক করে নিয়েছি, আর এদিকে কাল রাত্রিবেলায় করেছিলাম বাদাম বাটা, তো সেই একটু একটু আবার বাদাম বাটাও নিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নেব। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না তো এখনও হয়নি, দুপুরে রান্নাবান্না করব। তো দেখো এদিকে আগে বাসনটা মেজে রাখছি। আর আজকে ভাবছি দুপুরের জন্য কি রান্না করি কি রান্না করি সেটাই মানে বুঝে উঠতে পারছি না কি রান্না করি। ঘরে কিন্তু আছে, মানে সবজিও আছে, ডিম আছে, সয়াবিন আছে, এখন সেটাই বুঝে উঠতে পারছি না। আচ্ছা তোমাদেরও কি এরকমটা হয় বলো? ঘরে সমস্ত জিনিস থাকা সত্ত্বেও এরকমটাই মনে হয় যে কি রান্না করব কি রান্না করব, এটা যেন মাথায় একটা বড় চাপ, মানে মিলিয়ে গুছিয়ে রান্না করতেও কিন্তু একটা ইয়ে লাগে দেখবে। তো যাক, সকালের খাওয়া তো হয়ে গেছে, এবারে দুপুরের খাওয়া দাওয়া আস্তে ধীরে হলেও আমার মানে রান্নাটা আস্তে ধীরে হলেও কোনো কিছু হবে না, কারণ তোমার দাদা দাদাভাই আস্তে আস্তে সে আবার সাড়ে তিনটা কি চারটা, তো তাই জন্য আমার আস্তে ধীরে হলেও না কোনো অসুবিধা নাই। শীতের বেলা সকালবেলা উঠলেও না কীভাবে যেন বেলাটা গড়িয়ে মানে সকাল গড়িয়ে দুপুর চলে আসে সেটা মানে বোঝা বড় দায়, জানো তো, কীভাবে যেন কাজ মানে চলে যায়। ওই যে এক হাতে আরও কাজগুলো করি তো তাই আরও এরকমটা লাগে, কাটতে গেলেও এক মানে একা একা করতে লাগে রান্না বান্না, তারপর এদিকে ঘর দোর গুছানো গাছানো। আমার তো আবার একটু গুছিয়ে গাছিয়ে না রাখতে পারলে আমার আবার ভালোও লাগে না যে আজকে গুছালাম না, আজকে থাকবে রান্নাবান্নাটা করে নেবো, থাকবে কালকে করবো, এরকমটা আমার ভালোই লাগে না। একমাত্র যখন শরীর আমার অসুস্থ থাকে তখন গিয়ে আমি এরকমটা করি। হালকা মানে অসুস্থ হলাম তখনও না, কিন্তু বেশি যখন অসুস্থ হয়ে পড়বো আর করার মতো মানে আর পারছি না, তখন গিয়ে আমি এরকমটা করি। না হলে সবসময় আমি ঘর দোর একদম গুছিয়ে গাছিয়ে রাখি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন কুসনগুলো কিন্তু মানে পরিষ্কারও করে নিয়েছি। আর দেখো হাত থেকে হঠাৎ করে কড়াটা পড়ে গেল, তো এদিকে কড়াও পরিষ্কার করে নিয়েছি, কারণ ডিম মানে ডিমের ঝোলটা মানে এখানেই রান্না করব। তোমাদের সাথে কথা বলতে বলতে ভেবেও নিয়েছি কি রান্না করব কি রান্না করব। তো যাক, বাসনগুলো মাজতে মাজতে ভেবে নিয়েছি কি রান্না করব। তো দেখি ডিমই রান্না করতে পারি। তো এদিকে দেখো এই যে এবার আমার এই জায়গাটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ওই যে নিচে যে পাতাগুলো পড়ে আছে মূলো শাক যে ইয়ে করেছিলাম, তো এগুলো ধুয়ে নেব, মানে পরিষ্কার করে নেবো ওই জায়গাটা। এগুলো নিয়ে নিচে ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। আর ডিমগুলো ছিল আমার ফ্রিজের মধ্যে, তো তাই ডিমগুলো এখানে বের করে রেখে দিয়েছি, শুধু দুপুরের জন্য তরকারিটা করব, তাই এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এবারে রান্নাবান্না যেহেতু আবার তো পরে করব, এখন করব না, ভাবছি দুপুরের রান্নাটা পরে করব, একদম স্নানটা করে এসে আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপর না হয় দুপুরে রান্নাবান্নাটা করবো। আজকে আবার প্ল্যান চেঞ্জ, সংসারের কাজ দেখবে সবসময় কিন্তু একই রুটিনে কিন্তু চলে না, এক এক সময় এক একভাবে চলে। তো তাই জন্য আজকে ভাবলাম যে দুপুরের রান্নাটা পরেই করব, আগে ইয়েটা করে নিই, মানে স্নানটা করে এসে পুজোটা দিয়ে নিই, তারপরে এই ঘর থেকে যাব। এমনিতেই দেখছি আবার বোতলগুলো খালি পড়ে আছে, তো ভাবলাম কি যে না বোতলগুলো ভর্তিই করে রাখি আর দেখি ঘরটা একটু মুছতে পারি কিনা। তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতল, আমাদের ঘরের বোতল, এখন যদি কয়েকটা ভর্তি করে রাখি না আবার আমি সন্ধ্যার দিকে ভর্তি করলেও হবে, কারণ দুপুরবেলায় তোমাদের দাদাভাই খেতে আসলে আবার জল নিয়ে যাবে, তো তাই আমার জন্য জলটা কিন্তু লাগে। তারপরে এখন তো জলটা একটু কম লাগছে, ফ্রিজে তো আর জল দিচ্ছি না এখন, এই একটা বোতল দুইটা বোতল দিয়ে রাখি অতটুকুই। আগে তো না হলে সমস্ত বোতলে আমি ফ্রিজের মধ্যে দিয়ে রাখতাম, শুধু একটা বোতল বাইরে রাখতাম, কারণ সবাই তো আবার ঠান্ডা জলটা খেতে পছন্দ করে না, একটা বোতল এমনিতে রাখতাম। আর তোমাদের দাদাভাই তো আবার ঠান্ডা লাগার সমস্যা, সে ঠান্ডার দিন আসলে তোমাদের দাদাভাইয়ের কাশির সমস্যা শুরু হয়ে যায়। আর আমার আবার যেন ঠান্ডা ছাড়া পারি না, তবে এখন তো ঠান্ডা জল একদমই খাই না। তোমাদের দাদাভাইকে কাল রাত্রিবেলায় বলছিলাম আমাকে যেন একটু ঠান্ডা জল দিই, ঠান্ডা আর গরমটা মিশিয়ে দিলই না আমাকে, বলছে এমনিতেই ঘুমোতে পারো না রাত্রিবেলায়, ঠান্ডা জল খেলে আর ঘুমোতে হবে না, এরকমটা বলছে, তো দিলই না। কিন্তু আমার মনটা কিন্তু চাইছিল যেন ঠান্ডা জল আমি লুকিয়ে নিয়ে খেয়ে নেবো এরকমটা। তারপর একটা মানে ভাবলাম যে না, আমারই তো কষ্ট হচ্ছে এমনিতেই, আর এখন ঠান্ডা জল খেলে তো আরও কষ্ট হবে। তো এদিকে দেখো আজকে ঘরটা একদম হাত দিয়ে মুছে নিচ্ছি, অন্য সময় তো আমি লাঠিটা দিয়ে মুছি, কিন্তু আমি আজকে হাত দিয়ে মুছছি। হাতের মোছাটা দেখবে বন্ধুরা একদম যেন অন্যরকম হয়, পুরো যেন আমার হাতের মোছাটা খুব ভালো লাগে, কিন্তু হাত দিয়ে মুছতে যেন এখন আর পারি না। আগে কিন্তু একটা সময় হাত দিয়েই আমি গরদর মোছামাছি করতাম, কিন্তু এখন যেন এটা আমি পারি না। আর দেখো এদিকে আমি মানে ভিডিও এডিটিং করতে বসলাম, আমাদের এখানে আবার কারেন্টও চলে গেল। আমি তো পাখাটা চালিয়ে তারপর গিয়ে ভিডিওটা এডিটিং করি, কেন বলো তো, ওই যে চারিদিকের কথা আবার তাওয়া যেগুলো শোনা যায় তো, তাই জন্য পাখাটা চালিয়ে আমি পেছনের রুমে এসে কিন্তু ভিডিও এডিটিং করতে বসি। তো এদিকে এখন আবার কারেন্টও চলে গেলো, আজকে আগেও একবার কারেন্ট গিয়েছে, না হলে এখন কিন্তু কারেন্টের ইয়েটা হয় না। গরমকালে আসলে চলে যায় কারেন্ট, কিছুক্ষণ বাদে বাদে দেখবে কারেন্ট থাকে না, কিন্তু এখন মানে শীতকালে কিন্তু এরকমটা হয় না। কিন্তু আজকে দেখছি দু দুবার করে কারেন্টটা যাচ্ছে আর আসছে, এই করছে। তো এদিকে দেখো আমার এদিকে কিন্তু ঘর মোছা হয়ে গেছে, এই যে এই জায়গাটা মুছে নিলে ব্যাস আমার ঘর মোছা কমপ্লিট। তারপরে এদিকে সোজা চলে যাব স্নানে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা এদিকে আমার স্নান পুজো কমপ্লিট। এবারে দেখো মানি প্ল্যান্ট গাছটাকে একটু রোদে দিয়ে দিলাম। এটা এখন বেশিরভাগ বাইরেই রাখি, আবার মাঝে মধ্যে ঘরেও রাখি। আগে তো একটা সময় আমার মানে সামনের রুমে মানে বেডরুমে আমার ছিল এটা, তো ঠিকঠাক গ্রো করছিল না বলে তাই জন্য কিন্তু এটা বাইরে রেখে দিয়েছি। বাইরে রাখাতে দেখো কতটা গ্রো হয়েছে। আর একটুখানি ডালপাল মেললে আবার এখান থেকে কাটিং করে অন্য আরেকটা জায়গায় নিয়ে লাগিয়ে দেবো, বেশ ভালোই লাগে। আর মানি প্ল্যান্ট গাছ না আমার খুব পছন্দের একটা গাছ বলতে পারো, খুবই পছন্দের। অনেকে বলে মানি প্ল্যান্ট ঘরে রাখলে নাকি মানি মানে মানি প্ল্যান্টের গ্রো হলে নাকি মানে কি বলে সংসারের অনেকটা উন্নতি হয় নাকি, জানি না কতটা উন্নতি হবে, তবে আমার খুব ভালো লাগে। মানি প্ল্যান্ট গাছটা একটু রোদে দিয়ে ঘরে এসে একটু বসলাম, তারপর ওইদিকে কাটাকুটি করে দেখো রান্নাটাও বসিয়ে দিলাম। ওই যে ডিমের বড়া করে আজকে তরকারিটা কিন্তু রান্না করছি, ওই যে আলু দিয়ে টমেটো দিয়ে। তো এই যে আমার মানে আলু টমেটো পুরো মানে কষানো কমপ্লিট। এবারে আর একটু ভাজি করে ঝোলটা দিয়ে কিন্তু ডিমটাও দিয়ে দেবো, আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। বেশ আজকে দুপুরের জন্য একটা তরকারি করবো, রাত্রিবেলায় কোনো কিছু লাগলে না হয় করা যাবে। তারপর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া হলো, সে বিকেল এখন পাঁচটা ইয়ে বাজে, পঁচিশ বাজে। তো সেই না আমার দেখো এখন আবার মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, তো মাথায় ভাবছি একটু তেল না দিলে হবেই না। আর এখন তো শীতের কাল, সেই যেন তেলও দেখছি একদম পুরো ইয়ে হয়ে আছে তোমার, এই মানে তেলটা একদম বসে আছে, যেহেতু নারকেল তেল তাই জন্য। তো তেলটাকে একটু গ্যাসের মধ্যে গরম করে নিয়েছি। এবারে দেখো মাথায় ভালো করে তেলটা দিয়ে নিচ্ছি। আজকে মাথা যন্ত্রণা দেখছি বিকেল থেকে আমার শুরু হয়ে গেল, তাই জন্য তেলটা একটু ভালো করে দিয়ে নিচ্ছি যাতে মাথা যন্ত্রণাটা আমার কমে যায়। এখন দেখি এখন একটু রেস্ট করবো, আর মোবাইলেও ঘাঁটবো না, আর কোনো কিছুই করবো না, এখন গিয়ে একটু রেস্ট করবো, না হলে মাথা যন্ত্রণা না আমার আর কমবে না। তো চলো মানে চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি। সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু ভালো বলবে, ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই, ভালো।